প্রিয় ভাইরা, আল্লাহ রসুলের চরিত্রগুলো কেমন ছিল, তিনি কত মানে কনসিডার করতেন, তিনি কতটা মানুষকে ছাড় দিতেন, মানুষের প্রতি তার ভালোবাসা, তার স্নেহ কেমন ছিল, কিছু কিছু ছোট ছোট বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কারোর সঙ্গে মুসাফা করতেন, হাত মিলাতেন, তিনি ততক্ষণ পর্যন্ত তার হাত ছেড়ে দিতেন না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি হাতটা ছেড়ে দেয়। এটা ছোট্ট একটা বিষয়, কিন্তু আল্লাহ রসুলের ভিতরে এই চরিত্রটা, এই মাধুর্যটা আল্লাহ রসুলের মধ্যে ছিলেন। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুলকে কানে কানে কোনো গুরুত্বপূর্ণ কথা বলতেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল মাথা সরাতেন না যতক্ষণ পর্যন্ত তার কথা শেষ না হতো। এবং তিনি যখন কারোর সঙ্গে কথা বলতেন, তিনি আর চোখে কথা বলতেন না। এটা একজন মানুষের মর্যাদার সঙ্গে এটা যায় না। কারোর সঙ্গে যদি আপনি সম্মানিত কারোর সঙ্গে আপনি কথা বলেন বা কোনো মানুষের সঙ্গে আপনি যদি কোনো কথা বলেন, তার সঙ্গে ফেস টু ফেস কথা বলা দরকার। আপনি আর চোখে কথা বলা, এটা আপনার মধ্যে একটা অহংকারী প্রকাশ পায়। আপনি নিজেকে অহংকার, দাম্ভিকতাপূর্ণ অবস্থানে নিজেকে কল্পনা করেন, এই জন্য আপনি তার সঙ্গে এই ধরনের অ্যাটিটিউড আপনি দেখাতে পারেন। এটা আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন যে যখন মানুষের সঙ্গে তুমি কথা বলবে, সরাসরি তার সঙ্গে দিকে তাকিয়ে তার সঙ্গে মুখোমুখি হয়ে কথা বলবে, আর চোখে কথা বলা এটা আল্লাহ রসুল পছন্দ করতেন না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় একটা স্মাইলিং ফেজে থাকতেন, অর্থাৎ তিনি মুস্কি হাসি দিতেন সবসময়। আপনি দেখবেন মুস্কি হাসি এটা এতটাই একটা সংক্রামক একটা জিনিস ইতিবাচক হিসেবে, যে আপনি যদি কারোর সঙ্গে কথা বলার সময় যদি মুস্কি হেসে কথা বলেন, এই মুস্কি হাসিটা তার মধ্যেও সংক্রামক হবে এবং তার মধ্যে একটা মুস্কি হাসির আভা ফুটে উঠবে। আর আপনি যদি গোমরা মুখে থাকেন, তাহলে আপনার সামনে যে থাকবে তার ভিতরে একটা গুমরাহি প্রকাশ পাবে। এজন্য আমরা সর্ব অবস্থায় মুস্কি হাসির মধ্যে থাকব, এটা একটা সাদাকা। আল্লাহ রসুল বলেছেন, তুমি তোমার ভাইয়ের সঙ্গে কথা বলার ক্ষেত্রে যদি একটু হাসি মুখে কথা বলো, মুস্কি হাসি দিয়ে কথা বলো, তাহলে তুমি একটা সাদাকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। একটা মুস্কি হাসি দিতে আমাদেরকে কোনো টাকা খরচ হয় ভাই? কোনো টাকা খরচ হয়? তাহলে যদি কোনো পয়সা খরচ না হয়, তাহলে আমরা কেন একজন মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলতে পারি না? দেখবেন যে ব্যক্তি হাসি মুখে কথা বলে মানুষ তাকে পছন্দ করে, আর যে গোমরা মুখে থাকে মানুষ তাকে পছন্দ করে না। কারণ এটা আল্লাহ রসুল পছন্দ করতেন না, এটা ইসলামের সৌন্দর্য নয়। আপনার ভিতরে কষ্ট থাকতে পারে, আপনার মনে জ্বালা থাকতে পারে, এটা আপনি আপনার আল্লাহর কাছে শেয়ার করবেন, এটা মানুষকে দেখানোর কিছু নাই। আপনি মানুষের সামনে নিজের চরিত্রকে প্রকাশ করবেন কেন? আপনার যদি কোনো দাবি থাকে, আপনার যদি কোনো অনুযোগ থাকে, অভিযোগ থাকে, আপনি আপনার রবকে বলেন, আপনার রব সেটা সমাধান করে দিবে। কিন্তু আপনার সেই চরিত্রের নেতিবাচক দিকগুলো যদি আরেকজন মানুষের সামনে আপনি প্রকাশ করেন, আপনার সেই নেতিবাচক দিকের কারণে অন্য মানুষগুলো যদি কষ্ট পায়, এটাও এক ধরনের জুলুম। সুতরাং আমরা যখন মানুষের সঙ্গে কথা বলবো, আমরা যেন এই জিনিসগুলো আল্লাহ রসুলের চারিত্রিক এই বিষয়গুলো যেন আমাদের মধ্যে আমরা ফুটিয়ে তুলি। আল্লাহ তাআলা তৌফিক দিন, সকলে বলে আমিন। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোনো বিষয়ে পরামর্শ করতেন সাহাবীদের সঙ্গে। সাহাবীরা যদি কোনো পরামর্শ দিতেন, সেটা গুরুত্বপূর্ণ পরামর্শ হলে আল্লাহ রসুল তার পরামর্শগুলো নিতেন। আমাদের ক্ষেত্রে একটা ইগোইস্টিক ঝামেলা আছে। অনেক ক্ষেত্রে আমরা মনে করি ছোট বাচ্চা এই কথা বলেছে, অথবা আমার কাজের লোক এই কথাটা বলেছে, অথবা আমার একজন কর্মচারী কথা বলেছে, না এটা সঠিক হতে পারে না। এরকম ইগোইস্টিক লোক আমাদের সমাজে অহরহ আছে, যারা তার থেকে একটু নিচের পর্যায়ের লোকদের কথা তারা মানতেই চায় না। তারা মনে করে সে একাই সঠিক কথা বলে, তার নিচে যারা আছে এগুলো সঠিক কথা বলতে পারে না। সুতরাং এই কথাগুলো তারা নিতে চায় না। কিন্তু এটা আল্লাহ রসুলের চরিত্রের বৈশিষ্ট্য নয়। যদি একজন রিক্সাওয়ালাও হয়, সে যদি ন্যায্য কথা বলে, তার কথা ন্যায্যতা ধরে নিতে হবে, তার কথাকে আপনাকে সমর্থন দিতে হবে। এরকম লোক আমাদের সমাজে আছে যে তার থেকে একটু নিচু পর্যায়ে যে আছে, বা তার কর্মচারী লেভেলের যা আছে, বা তার বাসার একজন কাজের লোক, সে একটা ন্যায্য কথা বলেছে, কিন্তু তারপরে সেটাকে মূল্যায়ন করতে চায় না। এই ধরনের চরিত্র এটা আমাদের মধ্যে থাকলে এটা আমাদেরকে পরিহার করতে হবে। প্রিয় ভাইরা, দেখেন আল্লাহ রসুল কতটা গুরুত্ব দিতেন সাহাবীদের কথা। বদর যুদ্ধের সময় আল্লাহ রসুল মুসলিম বাহিনীদেরকে একটা জায়গায় ক্যাম্প করতে বললেন। তখন আল্লাহ রসুল একজন সাহাবী হযরতে হাব্বাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মুসলিম বাহিনীদেরকে এখানে ক্যাম্প করতে বললেন, এটা কি আল্লাহর হুকুম না আপনি আপনার নিজের থেকে বলেছেন? আল্লাহ রসুল বললেন যে না, এটা আল্লাহর হুকুম না, এটা আমি আমার নিজের থেকে বলেছি। হযরত হাব্বাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার মনে হয় আমাদের লোকেশন সিলেকশনটা ভুল হয়েছে। আমরা এখানে ক্যাম্প না করে ওই যে পানির যে একটা কুয়া বা একটা কূপ দেখা যায়, আমরা যদি ওইখানে আমাদের ক্যাম্পটা করি তাহলে পানির কূপটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে, এটা আমরা কভার করতে পারবো। কুরাইশরা পানি পাবে না, তারা পানি না খেয়ে যুদ্ধ করে মারা যাবে, আর আমরা অন্তত পানি পান করে হলেও আমরা যুদ্ধ চালিয়ে যেতে পারবো। আল্লাহ রসুল সাহাবীর এই কথার মধ্যে যৌক্তিকতা খুঁজে পেলেন। তিনি সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বলে দিলেন যে আমি যেটা আগে বলেছিলাম সেটাকে উইথড্র করা হলো, নতুন আদেশ সকলের মধ্যে জারি করে দাও, আমাদের মুসলমান সৈন্যদের ক্যাম্প এখানে হবে না, ওই কূপের পাশে করতে হবে। এই যে সাহাবীর কথাকে প্রাধান্য দেওয়া, আল্লাহ রসুল তিনি এত বড় একজন বোধসম্পন্ন মানুষ, তিনি এত বড় একজন জ্ঞানী মানুষ হওয়ার পরেও একজন সাহাবীর পরামর্শকে তিনি গ্রহণ করলেন, এটা আল্লাহ রসুলের চরিত্র থেকে আমাদেরকে নেওয়া দরকার।